আমলতাস জঙ্গলের প্রাণীরা শান্তিতে থাকত, কিন্তু এক কোণে ছিল ধূর্ত শিয়াল সাট্টু, অলস, কিন্তু মাথায় সব সময় কিছু না কিছু দুষ্টু পরিকল্পনা। ভাবতে ভাবতেই তার মাথায় দুষ্টুমি ভরা এক আইডিয়া এলো।
আহ, প্রতিদিন শিকার করতে অনেক ঝামেলা। এমন কিছু করতে হবে যাতে প্রাণীরাই আমার কাছে খাবার নিয়ে আসে।
সে ভাবতে ভাবতেই তার মাথায় দুষ্টুমি ভরা এক আইডিয়া এলো।
কাল থেকে আমি জঙ্গলে সাধু হয়ে যাব। সবাই আমাকে খাবার দেবে আর আমি মজা করে খেয়ে নেব।
পরের দিন শিয়াল সাধু সেজে এলো আর গলা মোটা করে বলল,
আমি শান্তি সাধু, সকলের মঙ্গল করতে এসেছি।
হরিণ শিয়ালকে দেখে চমকে যায়।
ও সাধু মশাই, আপনি সত্যিই সাধু।
হ্যাঁ বৎস, আমি এখন প্রাণ বাঁচিয়ে খাই।
একদিন এক তোতা এসে বলল,
সাধু মশাই, আমার গলা ব্যথা, একটু আশীর্বাদ দিন।
ওম বুরিং বুরিং তাতা স্বাহা।
তোতা একটু ভালো অনুভব করল। এরপর থেকে প্রাণীরা ভাবল, এই সাধু তো সত্যিই জাদুকর। প্রতিদিন নানা প্রাণী ফল ফলাদি খাবার এনে দিতে লাগলো। আর সেই জঙ্গলে ছিল এক বুদ্ধিমান বাঁদর, তার নাম টোকাই।
হ্যাঁ, শিয়াল তো ফল খায় না, তাহলে সে এগুলো দিয়ে কি করবে? এ নিশ্চয়ই কোনো চালাকি করছে।
টোকাই সব নজরে রাখার সিদ্ধান্ত নিল। একদিন রাতে টোকাই চুপি চুপি শিয়াল সাধুর পেছনে গেল। টোকাই দেখে শিয়াল এক অসুস্থ কাঠবিড়ালিকে ডেকে বলছে,
বৎস, এ আমি তোমাকে আশীর্বাদ দেব।
তারপর শিয়াল তাকে গর্তের মধ্যে টেনে নিয়ে শিকার করতে যায়। ঠিক তখনই টোকাই সামনে চলে এলো আর বলল,
এই থামো থামো, তুমি সাধু নও, ধূর্ত শিয়াল, আমি সব দেখেছি।
শিয়াল তখন চমকে ওঠে। পরের দিন টোকাই সবাইকে বলল,
বন্ধুরা, শান্তি সাধু আসলে শিয়াল সাট্টু, সেই সবাইকে বোকা বানাচ্ছিল।
না না, শিয়াল সাধু এমন করতে পারে না।
টোকাই শিয়ালের লুকান কাঠবিড়ালির দাগ সব প্রমাণ দেখালো। পরের দিন জঙ্গলের রাজা হাতির সামনে সবাই জড়ো হলো।
সাটু, তুমি সবাইকে প্রতারণা করেছ।
মহারাজ, খিদে পেয়েছিল তাই। খিদে থাকা দোষ নয়, কিন্তু ধোকা দেওয়া বড় অপরাধ। তোমাকে 7 দিনের জন্য জঙ্গল থেকে দূরে থাকতে হবে।
শিয়াল লজ্জায় মাথা নিচু করে চলে গেল।
আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।